ফ্লেকভি ক্রস ব্রাহ্মার আজকে ধামাকা অফার দেবো আজকে।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা এবং ক্রস ব্রাহ্মা ধামাকা অফার।
হ্যাঁ, ফ্লেকভি আপনার বকনা আছে, সারও আছে আজকে।
মাশাআল্লাহ। জি, এই ধরনের ফ্লেকভি ষাঁড় বকনা ধামাকা কালেকশন
আজকে ধামাকা কালেকশন একদম পাইকারি রেট আজকে, পাইকারি রেট আজকে দেবো।
একদম পাইকারি দিয়ে দেবেন। মাশাআল্লাহ, ফ্লেকভি ষাঁড় এবং ফ্লেকভি বকনা এবং ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আজকে এই ধরনের কয়টা করে দেখাবেন দর্শক?
জি, আজকে ক্রস ব্রাহ্মা আজকে টোটালে ছয় পিস করে দেখাবো,
এই ধরনের ছয় পিস কোয়ালিটি ফুল করে দেখাবেন
একদম কোয়ালিটি ফুল। দুইটা আপনার ক্রস ব্রাহ্মা, দুইটা ফ্লেকভি সার, দুইটা ফ্লেকভি বকনা,
আজকে, একদম ইনশাআল্লাহ রেট সীমিত থাকবে।
একদম সীমিত রেট আজকে।
তো চলেন যেগুলো গরু দর্শক দেখান, পরে যাবে গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি আসেন দেখেন।
ইনশাআল্লাহ সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গরু নিয়ে আসছেন, নাভি কম্বলের ঝুল অনেক সুন্দর। কি জাতের গরু এটা?
এটা আপনার ক্রস ব্রাহ্মা, আর যেটা আমি শুরুতে বলছি আজকে ক্রস ব্রাহ্মা ফ্লেকভি দেখাবো।
জি,
আর পরপর দুইটা আছে ক্রস ব্রাহ্মা, এটা ষাঁড় বাচ্চা। এটা
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, এটা বয়স কেমন আছে আনুমানিক?
বয়স আনুমানিক আমার মনে হয় নয় দশ মাস হবে।
নয় দশ মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, সবচাইতে গ্রোথ সবচেয়ে বেশি হয় বাংলাদেশের মধ্যে আপনার ব্রাহ্মাগুলা, তারপরে আছে ফ্লেকভি।
জি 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 জি
তো আসলে বা একটা ব্রাহ্মা দেখেন নয় মাস বয়সে যে গ্রোথটা, আমার মনে হয় যে একটা শাহিওয়াল এর পনেরো ষোলো মাস লাগবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এর কারণে হাত পা নাভি কম্বল আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে একদম স্কোয়ার।
স্কোয়ার ফুল সুন্দর গরু।
এই
জি, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চা সুযোগ মানে হালকা সীমিত।
দরদামের সুযোগ আছে কিনা?
আসলে এখানে যে দামটা বাড়তি বেশি কিছু চাইছি তা না, যেহেতু আজকে বলেছি একদম পাইকারি রেটে দেবো গরু, হালকা একটু সীমিত, যতটুকু পারি আমি সম্মানে রাখবো।
জি জি জি, আর সীমিত লাভ রেখে ইনশাল্লাহ দাম বলে দিচ্ছেন।
জি জি জি
দর্শক চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিনতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো এটা সেট করেন, দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
জি আসেন দেখি।
সিরিয়াল নাম্বার দুই, মার্শাল্লাহ আগেরটার মধ্যে একই সাইজে গুনেছেন কিন্তু একটু সাইজে ছোট,
হ্যাঁ, এটা বয়স আনুমানিক মনে হয় আপনার সাত মাস বয়স হবে।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
মার্শাল এটা জাতে কি জাত?
এটাও ক্রস ব্রাহ্মা। এটা দেখেন যে আগেরটার মতন লাভি হাত পাগুলো এখনই কি কি মোটা মোটা, মাজাটা দেখেন অনেক ভারী মাজা, কানটাও দেখেন অনেক লম্বা কান, ঠিক আছে।
যে আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটি কিন্তু সাইজ একটু ছোট খালি।
হ্যাঁ, আসলে দুই আড়াই মাস বয়স কমবে, সে কারণে এত উনিশ বিশ।
পাগুলো তো মার্শাল্লাহ সুন্দর মোটা মোটা আছে।
হ্যাঁ, ব্রাহ্মা যাকে বলে, আসলে অনেকে তো বলে ব্রাহ্মা, তো ব্রাহ্মা দেখতে হবে, চিনতে হবে, একটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
যে আমরা বলে আগে নিজে কোয়ালিটি ছিলেন পরে গরু কিনেন।
জি জি।
এটা দামটা বলে দিয়েন।
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকা।
সিরিয়াল নাম্বার দুই, এটা চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি, এখানে হালকা একটু সম্মানে রাখবো আমি।
দরদামের সুযোগ আছে কিনা? আর সীমিত এক দুই কথা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি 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 আসেন দেখি।
তো এটা সাইড করে দেন, তিন নাম্বার দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার তিন, পর্বতেরা গনে আসছেন কালো এবং সাদা, এটা কি জাতের গরু?
এটা ফ্লেকভি হান্ড্রেড ফ্লেকভি সার বাচ্চা, এটা বয়স এটা আট মাস হবে।
এটা বয়স কেমন আছে? আট মাসে এত সুন্দর গ্রোথ হয়ে চলে আসছে,
অবশ্যই আসলে এই এই বাচ্চা যদি আমি মনে করি, আমি যে শুরুতে বলি, এই বাচ্চাটা কিন্তু দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, কারণ এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু এসে ডাবল গরু পাওয়া যাবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। জি জি জি, মাংস গরু কিনতে গেলে কিন্তু অনেক বড় গরু পাওয়া যাবে।
হ্যাঁ, এজন্য আসলে দামটা আগে বললাম কথা বলার আগে। আর ফ্লেকভিগুলা এগুলা কিন্তু অনায়াসে বিশ পঁচিশ মন তিরিশ মন ওয়েট হয়ে যায়, আর এই কারণে এই জাতের জন্য এতটুকু বাচ্চার দাম এই দাম। আর এই জন্য গ্রোথটা দেখেন, এর হাত পা মাথা টাথা গোলা খেয়াল করবেন, ইনশাল্লাহ কোনো দিকে কমতে নাই।
অর্থাৎ জাতমান কোয়ালিটির জন্য এগুলো দাম একটু বেশি থাকে।
অবশ্যই জাতের উপরে দাম।
জি,
এই এইসব গরুগুলা ছোটো বড় দেখলে হবে না, এগুলো জাত মান কোয়ালিটির উপর দেখতে হবে।
সিরিয়াল নাম্বার তিনটার দাম টাকা বলে দিন।
আর এটা দাম চাইছিলাম শুরুতে বলছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা সিরিয়াল নাম্বার তিন। দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে নিতে পারবে,
জি হ্যাঁ, এখানে আসলে পাইকারি বলা হচ্ছে, এখানে হালকা সীমিত, এখানে আমার যে দশ বিশ হাজার কম বেশ তা না, এক দুই হাজার বিক্রি করবো আমি।
এক দুই কথা বিক্রি হয়ে যাবে। তো তিন নাম্বার স্যার কোন, চার নাম্বার দর্শক দেখাই আমরা।
জি
নাম্বার চার পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, লালের মধ্যে আসছে, মাশাআল্লাহ চকচকা প্রিন্ট,
একদম কালার যাকে বলে আসলে ফ্লেকভি। যে আমি এখানে ছয়টা গরু রাখছি, ছয়টা আলহামদুলিল্লাহ কেউ কারো ছাড়া না, মানে এর চেয়ে ভালো ওর চেয়ে ভালো। এই বাচ্চাটা দেখেন যেমনি কালার, মাথাগুলোর ডিজাইন দেখেন, এর হাত পা পায়ের খুরমুরগুলো সব কিছু দেখতে হবে, অনেক মোটা মোটা।
পাগুলো সুন্দর মোটা মোটা আছে।
এগুলা আসলে এই বাচ্চা একটা গরু বিশ মণ তিরিশ মণ ওই টাকার জন্য কিন্তু এর খুঁটির দরকার। আর খুঁটি হচ্ছে পা, পা যদি ভালো না হয় তো বিশ মণ কীভাবে সামলাবে লোড?
জি জি, এটা সবচেয়ে বড় কথা, পাও যদি খুঁটি মজবুত থাকে তাহলে বিল্ডিংও মজবুত হবে।
অবশ্যই অবশ্যই।
এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এক লক্ষ বারো হাজার টাকা,
সিরিয়াল নাম্বার চার, এটা চাওয়া দাম এক লক্ষ বারো হাজার টাকা, দর্শক দরদাম করে নিতে পারবে।
বারো হাজার। হ্যাঁ, এখানেও হালকা একটু সীমিত আছে দাম।
তো চার সাইড করে দেন, পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা।
জি আসুন।
নাম্বার পাঁচ মাশাআল্লাহ পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন, আগেরটার মতনই কোয়ালিটি। এটা কি জাতের গরু?
হ্যাঁ, এখানে আমি আবার পরপর দুইটা হচ্ছে বকনা ফ্ল্যাগ।
এটা হচ্ছে ফ্লেকভির বকনা মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি, প্রথমে দুইটা রাখছি ক্রস ব্রাহ্মা, তারপর দুইটা আপনি ফ্ল্যাগ বি সার, এবার দুইটা আমি পরপর দেখাবো ফ্ল্যাগ বি বকনা হান্ড্রেড।
এটা জাতমান বৈশিষ্ট্যটা দর্শক বলে দিন।
বৈশিষ্ট্য বকনা তো আসলে বৈশিষ্ট্য আর কি বলবো কোন, একদম কিন্তু দুইটা বাচ্চা কিন্তু মুন্ডি, একদম হান্ড্রেড মুন্ডি।
জি,
আর ফ্ল্যাগ বি কিন্তু সায়লের চাইতে অনেক বেশি দুধ হয়। আর আসলে এগুলা দুধ কিছু না, দুধ আপনার দুধ তিন চার লিটার হয় এই বেশি, কারণ এর বাচ্চাটাই হচ্ছে মেন। এর
মানে হচ্ছে গ্রোথ নেস্ট এবং কোয়ালিটি এবং বাচ্চা।
হ্যাঁ, এগুলো আসলে একটা খামারি জাত উন্নয়নের জন্য কিন্তু এইসব জাতের গাভীগুলোতে বাচ্চাগুলো কিন্তু হান্ড্রেড বাচ্চা হয়, ঠিক আছে।
জি, যেহেতু এটা এটা একটা মেয়ে বাচ্চা, এগুলো জাত উন্নয়নের জন্য বেস্ট হবে।
এই দেখুন বেস্ট, একদম বেস্ট।
যেহেতু এটা বকনা, বকনার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, এখানেও হালকা একটু সীমিত আমি
সিরিয়াল নাম্বার পাঁচ হচ্ছে ফ্লেকভির বকনা, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, সীমিত কথা বলে নিতে পারবে।
চাওয়া দাম এটা। জি জি জি
তো এটা সাইড করে দেন, পরবর্তী একটা যেটা আছে ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ জি আছে।
সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়, এটাও ফ্লেকভির মেয়ে বাচ্চা বা বকনা।
হ্যাঁ, এটা
এটা জাতমান বৈশিষ্ট্য বলে দিন।
এটা সেম কোয়ালিটি, এটা হান্ড্রেড মুন্ডি বকনা। আর এরও পা হাত পা তলা মাজা টাজাগুলো দেখেন, আর কালারটা কি একদম মনে হচ্ছে একটা আনকমন একটা কালার।
এটা অরিজিনাল মুন্ডি তো।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি। এখানে এটা মুন্ডি ছাড়া যদি হয় এক টাকা দামও নেবো না, এটা একদম অরিজিনাল মুন্ডি।
তারপর আমরা সরাসরি খামারে আসবে, নিজের চোখে দেখলে ক্যামেরার থেকে ভালো লাগবে গরুগুলা।
ঠিক আছে। অবশ্যই এগুলা ভালো জিনিস কিন্তু ক্যামেরায় ফোটে না, যেগুলো একটু নর্মালি ওগুলো কিন্তু ক্যামেরায় ফোটে।
জি জি
একটা মানুষ তার নিজের ছবি উঠায় দেখুক, আসলে চেহারা যতই হোক মোবাইলে কিন্তু ছবি উঠলে একটু সুন্দর লাগে, আর ভালো যার চেহারা তার কিন্তু ভালো লাগবে না, সবাই বুঝে।
জি, এবং সরাসরি খামারে আসলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, যদি সরাসরি আসি দেখতে দেখে নিয়ে যেতে পারে তাহলে আমাদেরও একটু দায়িত্বটা হালকা হয়, আর সে যার জিনিস সে আসি দেখে নিয়ে যাবে, এটা আমাদের কাছে ভালো কিন্তু।
এ বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটাও সেম এক লক্ষ দশ হাজার, এটাও এই দামই চাচ্ছি।
আর এখানেও আমি এখানে আমি দাম একটু কমাই দিই, দুটো দুটা বাচ্চা যদি কোনো ভাই নেয় জোড়ায়, জোড়ায় নিলে উপকার টাকা বাদ, দুটা হ্যাঁ একদম পুরো এক লাখ, দুটা দুই লক্ষ
জোড়াই নিলে এক লাখ করে রাখবেন, অর্থাৎ দুইটা দুই লাখ। শাহিওয়ালা সরি এর দুইটা হচ্ছে ফ্লেকভির বকনা, ফ্লেকভির বকনা দুইটা একসাথে বা এক জোড়াই নিলে দুইটা লাগবেন দুই লাখ টাকা ফিক্সড, কোনো কথা জায়গা রাখেন নাই।
বক না, হ্যাঁ ফিক্সড। না এখানে আর কথা বলার জায়গা রাখেন, আমি দুই এক হাজার কম বলি নাই, শুধু বিক্রি করবার জন্য আমি একবারে ফিক্সড বলে দিলাম।
যে ফিক্সড দুইটা দুই লাখ হচ্ছে ফ্লেকভির বকনা।
বক না দুটা।
তো আজকে তোমরা ছয়টা করে দেখাবেন।
হ্যাঁ আজকে ছটা করে দেখাবো। আমার কাছে কিন্তু ফ্লেকভি আরও অনেক ফ্লেকভি আছে, আসলে এত দেখানোর যেহেতু সময় নাই।
জি
আর যদি এর চেয়ে বাড়তি মানে কেউ নিতে চায় সার বাচ্চা হয়তো হ্যাঁ বড় দিতে পারবো, বা সেম কোয়ালিটি চাইলেও দিতে পারবো, সমস্যা নেই।
বড় সাইজ নিলে সাইজ দিতে পারবেন।
এক এক গাড়ি মাল ইনশাল্লাহ আমি দিতে পারবো। এখন
আপনার যে এক করে পর্যায়ক্রমে ছয়টি অনেক সুন্দর সর্বোচ্চ কোয়ালিটি করে দর্শক দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিয়েন।
আমার ঠিকানা হচ্ছে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অরণখোলা হাটের সাথে।
অর্থাৎ অরণখোলা হাটের রাস্তার এই পার আর ওই পার।
হ্যাঁ একদম অরণখোলার আপনার হাটের সীমানা আর আমার বাসার সীমানা একই।
জি, যে গরুগুলো দর্শক দেখালেন কোয়ালিটি ফুল দর্শক নিবে কিভাবে, সিস্টেম বলে দিতেন।
সিস্টেম আসলে আমার মনে হয় অনলাইনে যারা গরু কেনা বেচা করে আমাকে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকে আমাকে চেনে, কাস্টমার অনেক পুরাতন।
জি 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 তা চিনি, আপনি অনেক পুরাতন ব্যবসায়িক এবং সর্বোচ্চ কোয়ালিটি গরু থাকে আপনার খামারে,
হ্যাঁ রাকিব ডেয়ারি ফার্ম আমার খামারের নাম, আমার নাম রবিউল ইসলাম। আর আমার সাথে যেহেতু কেনা বেচাটা আমরা আসলে ক্যাশ অন ডেলিভারি কিন্তু ভাইয়া দিইনি আমি, না না ভাই বিক্রি করি না।
ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না।
আর আমার সাথে মানে ব্যবসা আলহামদুলিল্লাহ মানে অল্প দিন ধরে না, অনেক দিন ধরে ব্যবসা করছি, এই পর্যন্ত কেউ কোনোদিন প্রতারণা হয় নাই, বা কেউ বলতে পারবে না রোল ভাইয়ের দ্বারা আমার পাঁচ টাকা নষ্ট হয়েছে বা দুটো রোল ভাই খায় নিয়েছে।
জি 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 জি
তো ইনশাল্লাহ আমরা আসলে যে গরুটা আমাদের কাছ থেকে নিবে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ব্যাংকে অ্যাকাউন্টের নাম্বারে লাগাই দিলে আর ওনার বাসার অ্যাড্রেসটা দিয়ে দিলে আমার দায়িত্বটা তার বাসায় পৌঁছায় দেবো।
অর্থাৎ গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা ব্যাংকে দিয়ে তারপর গরু নেওয়া লাগবে, আপনার ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করে না।
জি ভাইজান। না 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 আমরা ক্যাশ অন
এবং যে গরুগুলো দেখলেন সবগুলো তো মাসাল আছে কোয়ালিটি ছিল সুন্দর।
একদম কোয়ালিটি ফুল। আর আমার এর ভিতরে একটা কথা আছে, আমার গরু যদি কোনো রকম অসুখ বিসুখ কানা খোড়া থাকে, কেউ যদি বুকিংও দিয়ে দেয় সাথে সাথে টাকা রিটার্ন দিয়ে দেবো।
জি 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 আর যদি তাদের বাসায় যাওয়ার বাদে গরু কানা খোরা ন্যাংরা বা অসুস্থ বা যেটা দেখাচ্ছেন ওটা পায় নাই, তাহলে গরু ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ একদম গরুর সাথে সাথে ফেরত কোনো।
জি জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার। তারপরে মুখে আবার বলি zero one seven four nine zero two one two six seven.
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু ছয়টা দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।